বিদায় মুহূর্তটা যে কতটা কষ্টের তা একজন প্রবাসীর বউ এবং যাদের হাজব্যান্ড দূরে থাকে তারাই একমাত্র ভালো জানে যে বিদায় মুহূর্তটা কতটা কষ্টের। তো দীর্ঘ এক বছর আগে আমার হাজব্যান্ড তার কোম্পানি বন্ধ হওয়ার পরে দেশে এসেছিল। তো একসঙ্গে দীর্ঘ এক বছর কাটালাম। এখন দিন যত যাচ্ছে ততই গুনতেছি যে কিছুদিন পরে আমার হাজব্যান্ড চলে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আসলে বিদায় মুহূর্তটা আসলেই অন্যরকম, আসলেই অনেক কষ্টের। একসঙ্গে যে এতগুলো দিন কাটানো, এই দিন কাটানোগুলোকে ভোলা যায় না। একসঙ্গে থাকা, একসঙ্গে ঘোরাফেরা, আসলে এইগুলোই ভোলা যায় না যে আজকে আমার কাছে আছে, কালকে সে কতটা দূরে থাকবে। এগুলো মনে হলে আসলে মনে হয় যে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। তো কি বলবো আর, হচ্ছে কাজের সুবাদে তো থাকতেই হবে দূরে, যেহেতু তার কর্ম সে বেছে নিয়েছে, তো দূরে তো থাকতেই হবে। তো আজকে দেখো আমি হচ্ছে এখানে মুগ ডাল রান্না করব। তো মুগ ডালটা আমি হচ্ছে ডিম দিয়ে রান্না করব। তো সেজন্য আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, তো এখন ভেজে নিলাম। আর এখানে আমি দেখো হচ্ছে মুগ ডালটা একটু ভেজে নিব। আসলে মুগ ডালটা কিন্তু ভেজে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি একটু হচ্ছে ভেজে নিব হালকা পরিমাণে, বেশি হচ্ছে কালারফুল করব না, আসলে পুড়ে গেলে কিন্তু মজা থাকে না, হচ্ছে স্মেলটা পাওয়া যায় না। মুগ ডালে কিন্তু একটা আলাদা স্মেল থাকে, তো বেশি হচ্ছে করে ভাজলে ওটার স্মেল চলে যায়। তো আমি হচ্ছে হালকা পরিমাণে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে পানি নিয়ে নিয়েছি এবং পানির ভিতরে মুগ ডালগুলো দিয়ে দিলাম, যা হচ্ছে যাতে একসঙ্গে ধোয়াটাও হয়ে যায়, সেজন্য আমি পানির ভিতরে একেবারে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং হচ্ছে বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপরে ডালগুলো হচ্ছে দিয়ে দিব। আসলে দীর্ঘ এক বছর আগে আমার হাজব্যান্ড হচ্ছে এসেছিল, তো আবার দেখতে দেখতে এক বছর চলেও গেছে এবং হচ্ছে আবার যাওয়ার সময়ও হয়ে গেছে। তো আসলে প্রতিটা প্রবাসী হচ্ছে আপু এবং হচ্ছে দেরি কিন্তু এরকম আপু ভাইয়াদেরই কিন্তু এরকম মনে হয়, দিন গুনতে হয় যে এই তো একদিন চলে গেল, এই তো আর সময় হয়ে গেছে। এগুলো মনে হলে আসলে এতটা কষ্টের লাগে সেটা বলে বোঝানো যায় না। তো দেখো এখানে আমার মুগ ডালটা কিন্তু গল্পে গল্পে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে ঠান্ডা পানি আমি দিয়ে দিব, এখানে গরম পানি করা হয়নি, তো আমি ঠান্ডা পানি দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে ফুটিয়ে নিব ভালোভাবে ডালটাকে।
তো আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আসলে এই ডালটা এত ভালো ছিল, হচ্ছে সিদ্ধ হতে টাইম নেয়নি। তো এর ভিতরে আমি ডিমও দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আমি ভালোভাবে এখন একটু রান্না করে নিব। দেখো আমার ডাল এবং ডিমের তরকারিটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এখানে দেখো আমি একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম, তো দেখো বলক এসে গেছে। তো আসলে যখন থেকে শুনেছি যে আমার হাজব্যান্ড চলে যাবে, সামনে ডেট হয়ে গেছে প্রায়, তো তখন থেকে কিছু কাজ করতেও ভালো লাগতেছে না। তো আজকে বেশি কিছু করিনি, তো হচ্ছে একটা তরকারি রান্না করব। আসলে মনটা অনেক খারাপ। তো এখানে দেখো নামানোর আগ দিয়ে আমি হচ্ছে ধনিয়া পাতা এবং জিরা গুঁড়া আর হচ্ছে একটু পরিমাণে আমি গরম মশলা পাউডার দিয়ে আমি হচ্ছে তরকারিটাকে এখন নামিয়ে নিব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো ফলো দিয়ে পাশে থেকে যেতে পারো। আমার হচ্ছে তোমাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে অন্যান্য ভিডিও বানাতে উৎসাহিত করে আপুরা। তো দেখো আমার হচ্ছে তরকারিটা আমি একটা বোলের ভেতরে বেড়ে নিচ্ছি। তো আমার তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো এইভাবে ডিম এবং হচ্ছে মুগ ডাল রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এটা কিন্তু আমার ছেলেও অনেক পছন্দ করে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।